পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে, ভাইয়ের সাথে এখন তেমন একটা পরিচয় হয় নাই। ভাই কি নাম, কোথা থেকে আসছে?
আমার নাম মোহাম্মদ মনোয়ার, আমি আসছি লক্ষ্মীপুর জেলা থেকে।
এইভাবে বলতে ঠিক আছে।
মনোয়ার।
জি।
মনোয়ার ভাই আসছেন লক্ষ্মীপুর জেলা থেকে নাকি?
জি।
কেন আসা সাইফুল ভাইয়ের কাছে?
আসছি, আমি ভাবছিলাম যে একটা অনলাইন জগতে আসবো বা আপনার ভিডিও দেখি, তাই দেখা মনে আগ্রহ জাগছে যে অনলাইনে সবাই পারে, তাহলে আমরা পারবো না কেন?
হুম
তাই মানে নিজে আমাদের এলাকার একটা মানে ফেসবুক পেজ চালায়, তো ওরে দিয়ে আমি একটা ফেসবুক পেজ খুলেছি। খোলার পরে 3-4 মাস হয় কাজ করতেছি, তো মোটামুটি দেখতেছি যে ফলোয়ার বাড়তেছে বা কিছুটা হইতেছে। তো ওই সেদিন দেখছি মানে রিং ডাউন হয়ে গেছে গা, পরে ফলো বাড়তেছে না, মানে ভিডিও।
হ্যাঁ ডাউন চলতেছে, reach down, view down, follower down চলতেছে।
হ্যাঁ। হ্যাঁ, সবগুলো।
মানে আসার উদ্দেশ্য কি এটা, রিচ বাড়ায় নিবেন?
জি। জি, আসছি এবং আপনার সাথে পরিচিত হলাম বা
মনিটাইজেশন
আচ্ছা যাই হোক,
সবার সাথে ভালোবাসা দেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা যাক, মানে অনলাইনে মোটামুটি সবার সাথে যাতে পরিচিত হতে পারেন।
জি।
পেজের কি নাম?
সব সেট আপ পাইছি, কিন্তু কাজ করতে পারি
পেজের নাম হচ্ছে জীবন মাহমুদ।
জীবন মাহমুদ।
না।
জি।
জীবন মাহমুদ, জীবন মাহমুদ তো টিকটকার, তো খুব ভাইরাল, চিনেন নি?
হুম।
হালকা দাঁড়িয়ে আছে সুন্দর
জি।
ভুল করছিলাম।
করে জীবন মাহমুদ। তো যাই হোক, ভাইয়ের যে ফেজটা রয়েছে, ফেজটা সবাই একটু ফলো করে দিবেন। ভাইয়ের সাথে ভাই মাত্র আসছে নাকি,
বলবি কর।
জি।
এখনো তেমন একটা কথা হয় নাই। ভাই ফেজটা দেখবো, চেক করবো কেন ফেজের সমস্যা, কি সমস্যা। অনেক সময় দেখা যাচ্ছে যে যদি ফেজে ইস্যু আসে, ফেজে যদি স্ট্রাইক পড়ে যায়, আপনারা যদি ফেসবুকের যদি নিয়ম যদি না মানেন, গাইডলাইন যদি ভঙ্গ করেন, তখনও কিন্তু ফেসবুকে আইডিটাকে ডাউন করে দিয়ে বসাই দেয়। আবার যদি একটা ফেজের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে, একটা ফেজের ফেজ ক্যাটাগরি অনুযায়ী ভিডিও যদি না দেন, তারপরেও কিন্তু ভিডিও বসে থাকে। কথাটা বুঝে যাচ্ছে?
জি।
একটা ফেজ অনুযায়ী ফেজের ভিডিও আপনাকে দেওয়া লাগবে। কোন ক্যাটাগরির ভিডিও দিলে ভাইরাল হচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। আপনার ফেজের মধ্যে কোন ভিডিওটা ভাইরাল আছে।
আমি প্রথম আপনার ওই যে ব্লগ ভিডিও বানাইছিলাম, কয়েকটা ভিডিও দেওয়ার পরে যখন আপনার একটা ভিডিও দেখছি, দেওয়ার পরে আপনি ওই ভিডিওতে বলছেন যে যে কোনো কোয়ালিটির এক কোয়ালিটির ভিডিও দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে ওইটা বাদ দিয়ে মনে করেন এখন শুধু নিজের ফেস দিয়ে ভিডিও তৈরি করি।
আচ্ছা, তাহলে ক্যাটাগরি দুইটা হয়ে গেছে। আগে বানাতেন একরকম নাকি, এখন আপনি ক্যাটাগরি আরেকটা চেঞ্জ করছেন, আরেক ধরনের ভিডিও বানাচ্ছেন। হ্যাঁ, ক্যাটাগরি চেঞ্জ করলে সেই ক্ষেত্রে আইডির রিচ একটু ডাউন হয়, তুলতে একটু সময় লাগে, পরিশ্রমটা একটু বেশি করা লাগবে, ভিডিও একটু বেশি ছাড়া লাগবে, তাহলে দেখবেন মোটামুটি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ক্যাটাগরি এক ক্যাটাগরি থেকে আরেক ক্যাটাগরিতে আসলে সময় লাগবে, ভিউ আসার জন্য, রিচ উঠার জন্য, তো এটা আপনাকে একটু ধৈর্য ধরাই লাগবে ভাই। হুটহাট করে দুই একদিনের ভিতরে সবকিছু ভাইরাল হয়ে যায় বিষয়টা এমন না, একটু ধৈর্য ধরে কষ্ট করে কাজ করা লাগবে।
ঠিক আছে।
তাহলে আপনি এই যে ধৈর্য ধরবেন, কাজ করেই যাবেন, এরপরে যখন সফলতাটা আসবে এটা একটু বেশি আনন্দের হয়। কারণ কষ্ট ছাড়া যদি কেউ যদি সফলতা পেয়ে যায় সেটা সফলতা হয় না।
ঠিক আছে।
কথাটা বুঝছেন? আর গরিব হয়ে জন্ম নিয়েছি, এটা আমার কাছে খুব ভালো লাগে যে আমি গরিব ঘরের সন্তান। আর যে মানুষেরা গরিব ঘরে জন্ম নেয়, গরিব হয়ে জন্ম নেয়, এদের জন্য আসলে সৌভাগ্যের বিষয়। সেটা কি, যে একজন মানুষ গরিব হয়ে জন্ম নেওয়ার পরে তিনি সফলতাটা দেখাইতে পারে যে আমি জিরো ছিলাম, সেখান থেকে আমি সফলতা অর্জন করছি, আমি সফল হয়েছি, আমি হিরো হয়েছি। আর যে মানুষটা জন্ম নেওয়ার পরে কোটিপতি বাপের ছেলে, তার সফলতা বলতে কিছু নাই, তার বাড়ি গাড়ি সব আছে, কারণ আমার বাড়ি গাড়ি কিছু নাই, আমি যদি এগুলো করতে পারি, এটা হচ্ছে আমার সফলতা।
তারপরে সফলতা।
এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, গরিব ঘরে জন্ম নিয়েছি, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়, আমি সফলতা একদিন দেখাবই। এই কথাটা মনের ভিতরে রেখে কাজ করে যান, এটাই তো।
কষ্ট করলে কেষ্ট মিলবে।
যাক ভাই, যে ফেসটা রয়েছে, ফেসের কি নাম বলছেন?
জীবন মামুন।
জীবন মামুন। সবাই এই ফেসটা একটু ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।